সাম্প্রতিক পরিস্থিতি। রাশিয়া গতরাতে বৃহৎ আকারে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনের বিভিন্ন শহরে, বিশেষ করে ডনিপ্রো, খার্কিভ, পলতাভা ও কিয়েভে। ইউক্রেনীয় সূত্রে জানা গেছে, রাশিয়া অন্তত চারশো আটান্নটি ড্রোন ও পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর বেশিরভাগই ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র ও আবাসিক ভবনগুলোতে আঘাত হেনেছে। ডনিপ্রো শহরে একটি আবাসিক ভবনে ড্রোন হামলায় তিন থেকে চারজন নিহত এবং বারো জনের বেশি আহত হয়েছেন। দেশের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, কারণ প্রধান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। মানবিক ও নিরাপত্তা প্রভাব। এই হামলার ফলে শীতের আগে ভয়াবহ বিদ্যুৎ সংকট তৈরি হয়েছে। বিদ্যুৎ না থাকায় পানীয় জল গরম রাখার ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হচ্ছে। ইউক্রেনীয় মানবিক বাহিনী জানায়, রাশিয়া ক্রমাগত নাগরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধের সামিল। রুশ সেনার মোট ক্ষয়ক্ষতি, মৃত, আহত ও নিখোঁজ সহ ইউক্রেনীয় সেনাবাহিনীর হিসেবে এখন পর্যন্ত প্রায় এগারো লক্ষ সাড়ে চার হাজারের বেশি। যুদ্ধক্ষেত্রের অগ্রগতি। পূর্ব ইউক্রেনের পোক্রোভস্ক শহরে ঘরঘর লড়াই চলছে। রাশিয়া দাবি করছে তারা শহরের একটি ছোট গ্রাম দখল করেছে, তবে ইউক্রেন বলেছে শহরটি এখনও পুরোপুরি ঘেরাও হয়নি। তার বক্তব্যগুলো রাশিয়ার দৃষ্টিতে রয়েছে। যুদ্ধ স্টপ করার ক্ষেত্রে রাশিয়ার নিরাপত্তা ও লাভ মূল্য রাখবে। পারমাণবিক দিক থেকে তার বার্তা হল, আমরা করেই ফেলব যদি দরকার হয়, কিন্তু এখন পর্যন্ত প্রয়োগ হয়নি। এটি হয়তো কূটনৈতিক চাপের অংশ। পশ্চিমা দেশগুলোর জন্য এটি একটি সতর্কবার্তা। রাশিয়া শান্তি আলোচনায় বসতে পারে, কিন্তু শর্ত দেবে ও তেমন অবস্থায় থাকবে না যেন একদম।